আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন একজন আলেম, সেই স্বপ্ন দেখতে চলেছে বাংলাদেশের লাখো কোটি তাওহিদি জনতা। তবে সেই দিন কবে আসছে সেটি জানা না গেলেও আগামীর সংসদে অন্তত কিছু আলেম যে এদেশের মাটি মানুষ এবং ইসলামের প্রতিনিধিত্ব করবেন সেটি অনেকটা নিশ্চিত বলা যায়। দর্শক, মুফিদ বাংলা নিউজের আজকের এই আয়োজনে আমরা দেখব এমন একজন সম্ভাবনাময় আলেম প্রার্থী, যিনি আগামীর সংসদে এদেশের ইসলামপন্থী মানুষের প্রতিনিধিত্ব করবেন বলে আশা করা যাচ্ছে। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, যিনি রিকশা প্রতীক নিয়ে ঢাকা-১৩ আসন তথা মোহাম্মদপুর, আদাবর এবং ধানমন্ডির কিছু এলাকা থেকে নির্বাচনে অংশ নিয়েছেন এবং তার বিপরীতে বিএনপির পক্ষ থেকে আসলে শরিক দলের যে প্রার্থী ববি হাজ্জাজকে মনোনয়ন দেওয়া হয়েছে, তার তুলনায় মাওলানা মামুনুল হকের আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি দেখা যাচ্ছে। এমনকি আলেম প্রার্থীদের মধ্যে বিভিন্ন দলের মধ্য থেকে যারা প্রার্থী হয়েছেন, তাদের মধ্যে মাওলানা মামুনুল হকের বিজয়ের সম্ভাবনা সবচাইতে বেশি বলে জানা যাচ্ছে। অতি অস্বাভাবিক কোনো কিছু যদি না ঘটে থাকে, আগামী নির্বাচনে আগামীর সংসদে ঢাকা-১৩ আসন থেকে নির্বাচিত প্রতিনিধি হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং শেখ হাসিনার আমলে এদেশের ইসলামপন্থী মহলের সবচেয়ে বেশি আলোচিত এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সবচেয়ে বড় ভয়ের কারণ হিসেবে পরিচিত মাওলানা মামুনুল হককে। দর্শক, আপনারা দেখছেন Mufeed Bangla News, সাথে ছিলাম মুজাহিদুল ইসলাম নোমান।